হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বগ্রামে আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মে হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে শুভশ্রী দামোদর ব্রতে প্রভু দামোদর তথা শ্রী শ্রী রাধা দামোদর জিউ শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে সপরিকর গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে ভক্তি কুসুমাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে শুভ দামোদর মাসে দামোদর ব্রতে দামোদর লীলাস্থলী ব্রজভূমি ব্রজধাম মধুর বৃন্দাবন থেকে সকলকে প্রণতি জ্ঞাপন করে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রাপ্ত হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব বা শ্রবণ করব annakut mahotsab সম্বন্ধে। annakut এই লীলা কথাটি বর্ণিত হয়েছে শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে। এই annakut বা gobardhan puja তথা indrer darpa churna এগুলি বর্ণন করা হয়েছে। তো দশম স্কন্ধের চব্বিশ পঁচিশ অধ্যায়ে প্রভু দামোদরের গিরিরাজ গিরিধারী গিরি গোবর্ধন যে দিব্য মধুর লীলা প্রকাশ করেছেন সেই লীলা কথা আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবত চব্বিশ পঁচিশ অধ্যায় থেকে, দশম স্কন্ধের চব্বিশ পঁচিশ অধ্যায় থেকে। তো আসুন এখন আমরা শুরু করি আলোচনায় কি বলছে। শুকমুনি বলে রাজা শুনো সবহিতে, আর অদ্ভুত কহি গোপাল চরিতে। গোবর্ধন নামে গিরি ব্রজধামে আছে, নন্দ আদি যত গোপ গেল তার কাছে। নানা ভক্ষ পান নিল বিবিধ সম্ভার, ইন্দ্র পূজা করিতে রচিল পরকার। একদিন সমস্ত গোপবৃন্দ, বয়োজ্যেষ্ঠ গোপগণ, নন্দ মহারাজ আদি সকলেই রয়েছেন। তারা গো গাড়িতে প্রচুর সেবা পুজোর সামগ্রী সাজিয়েছেন। কেন না তারা যাবেন ইন্দ্রের পুজো করতে। আর এই ঘটনাটি জানতে পেরে, বুঝতে পেরে ছোট্ট কৃষ্ণ কানাইয়া গোবিন্দ গোপাল মনে মনে চিন্তা করছে যে আমি হচ্ছে সর্বারাধ্য সর্বপূজ্য, আর এরা আবার কার পুজো করতে যাচ্ছে? দেবরাজ ইন্দ্রের পুজো করছে, দেবরাজের পদটা তো আমিই দিয়েছি, কিন্তু এরা আমাকে বা মূল জিনিসকে ভুলে গিয়ে এরা অন্যের পুজো করছে, এদের ভুলটা ভাঙিয়ে দিতে হবে। তাই মুখে বাহ্যিক বিশেষ কিছু প্রকাশ না করে নন্দ বাবাকে জিজ্ঞেস করছেন, বা বয়োজ্যেষ্ঠ গোপরা সব রয়েছেন তাদেরকে জিজ্ঞেস করছেন যে তোমরা কোথায় এত সেবা পুজো এই সামগ্রী নিয়ে যাচ্ছ, গোকুলে কি কোনো বিপদ ঘটেছে বাবা? কেন জিজ্ঞেস করছে না, ছেলেপেলেরা জানে যে সাধারণত আমাদের এখানে কি হয়, যখন কোনো বিপদ আপদ আসে তখনই আমরা ঠাকুর পুজো দিতে ছুটি, তাই না? তো ঠিক সেই রকম ভাবেই এখানেও নন্দলালা তাই জিজ্ঞেস করছেন যে কোনো কি গোকুলে আমাদের বড় বিপদ আসছে, তোমরা এত পুজো টুজো দিতে যাচ্ছ? আসলে সব জানেন, কিন্তু এটি হচ্ছে তার নরলীলা, শিশু সেজে এইভাবেই প্রশ্ন করছেন। তো নন্দ মহারাজ আদি সকলে তারা বলতে শুরু করলেন যে না বাবা, আসলে হচ্ছে কি মাছির উৎপাত, আসলে কি না ইন্দ্র হচ্ছে স্বর্গের রাজা, দেবরাজ ইন্দ্র, সমস্ত তিনি মালিক, তার অনুচররা হচ্ছে মেঘগণ, তারা এসে আমাদেরকে বৃষ্টি দেয়, শিবে এই ইন্দ্রের অনুচরেরা, এবং বৃষ্টি দেয় বলে আমাদের এই যে এত ফসল টসল সব হচ্ছে, আমাদের গরু বাছুর রয়েছে, তারাও প্রাণ ধারণ করতে পারে, তারাও খাবার পাচ্ছে, আমাদেরও ফসল হয়, তার জন্য আমরাও জীবন ধারণ করতে পারি। তো এইভাবেই সুন্দর করে বোঝালেন যে তাই ইন্দ্রের পুজো, স্বর্গের রাজা, তার পুজো তো আমাদের করতেই হবে। কৃষ্ণ মনে মনে হাসছেন, বলেন হ্যাঁ হ্যাঁ পুজো তো করতেই হবে, এই জন্যে তোমাদের এই ভ্রান্ত ধারণাটা আমাকে কাটিয়ে দিতে হবে, তোমরা ভাবছো ইন্দ্র দেয়। তো মুখ খুলে বলেই ফেললেন কৃষ্ণ যে বাবা ইন্দ্র কিন্তু দেয় না, তোমরা ভুল করছো, আসলে ইন্দ্রকে কে দেয় সেটাই তোমরা জানো না। ইন্দ্রকে কে দেয় জানো? তিনি হচ্ছেন অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক ভগবান, আর সেই ভগবান আমাদের এখানে ব্রজধামে বৃন্দাবনে এই গিরি গোবর্ধন রূপে রয়েছে। বাবা তার পুজো শুরু করে দাও, ওখানে পুজো করি আমরা, চলো। এই কথা শুনে বাচ্চা ছেলে তো সবাই তার কথাটা ঠিকভাবে নিতেও পাচ্ছেন না, এক কথায় তারা পরস্পর বলা বলি করছে, কিন্তু বয়োজ্যেষ্ঠ সকলেরই তাদের আলোচনার ফলে তাদের এটাই সিদ্ধান্ত দাঁড়ালো যে কৃষ্ণের কথায় কোনোদিন আমরা ক্ষতিগ্রস্ত হয়নি, পরন্তু আমরা লাভবানই হয়েছি, আর কৃষ্ণের কথা ফেলে দেওয়ার কেটে দেওয়ার নয়। সুতরাং যখন বলছে তখন চলো তাই দেখি। তখন অন্যজন আবার বলতে শুরু করছে, তাই তো ইন্দ্রের পুজো বন্ধ করে দেওয়া হবে, তারপর আমরা ওখানে গোবর্ধনে যাব পুজো করতে, দেবরাজ স্বর্গের রাজা ইন্দ্র সে জানতে পারলে আর আমাদের ভয়ানক পরিস্থিতি বা ক্ষয়ক্ষতি করে দেবে না তো। এই সমস্ত আলোচনা করছে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র অন্তরে সব জানছেন, অন্তর্যামী সূত্রে তিনি কৃপাও করতে চাচ্ছেন বা করবেন যে তোমাদের কোনো ভয় ভীতির প্রয়োজন নেই, সমস্ত সর্বভয় হারই হচ্ছে আমি। তবে এখানে আমি আমার কথাটা না বলে তিনি নিজেই গিরি গোবর্ধনের কথা উপস্থাপন করেছেন এবং তিনিই সাক্ষাৎ হচ্ছেন গিরিরাজ, গিরি গোবর্ধন ইত্যাদি। তাই সব যুক্তিটি ওখানে দিয়ে বললেন যে পিতা দেখো, এই যে আমরা রয়েছি এই গিরি তটে আমরা থাকি, এখানে বড় বড় বৃক্ষগুলি রয়েছে, এখানে পাশেই যমুনা প্রবাহিত হচ্ছে, যমুনার শীতল জল আমরা পান করি, আমাদের সঙ্গে সখারা থাকে, আমাদের গো বৎসগুলি রয়েছে, গাভীগুলি রয়েছে, তারাও এখানে এই সুন্দর চারণ ক্ষেত্রে এখানে কচি কচি ঘাস খায়, গাছের বড় বড় গাছের সুশীতল ছায়াতে আমরা বসি, এখানে আনন্দ উপভোগ করি। এইভাবে বুঝিয়ে সেখানে সুন্দর বর্ণনা করে সকলের মনকে গলিয়ে ফেললো এবং সবাই তখন বলা বলি করলো, যখন কৃষ্ণ বলছে তখন কৃষ্ণের কথাটা শুনেই দেখি। বলেন বেশ ঠিক আছে চলো তাহলে। সিদ্ধান্ত হয়ে গেল কি, আর আমরা ইন্দ্রের পুজো করতে যাব না, এখন আমরা গিরিরাজের পুজো করতে যাব, গোবর্ধনের পুজোতে যাব। তো এই বলে এবল শুনিয়া নন্দ দিলেন উত্তর, কহিয়ে তোমারে বাপু বিশেষ সকল, ইন্দ্র ত্রিভুবনের রাজা দেবের ঈশ্বর, যত মেঘগণ তার সব অনুচর। তো যে কথা বললাম যে এই বলে মহারাজ নন্দ বাবা এই উত্তরগুলি দিলেন এবং বোঝালেন। তো এই সমস্ত বোঝানোর পরে কৃষ্ণ বললেন, যাই হোক উভয় পক্ষের আলোচনার পরে সিদ্ধান্ত হলো যে না, আমরা ইন্দ্রের পূজা এখন করছি না, আমরা ওই গিরি গোবর্ধন রয়েছে উনিই সবার মালিক, সবার আরাধ্য, ওনার পুজো করলেই হবে। এই বলে ইন্দ্রে বাড়াইতে কো বলে কোন বাণী, এত এক শুনিয়া প্রভু দেব চূড়ামণি। দেব চূড়ামণি গোবিন্দ কৃষ্ণ আসলে ইন্দ্রের ক্রোধটাও বাড়াতে চাচ্ছে। কেন? ক্রোধ বাড়লেই, রেগে এলেই তখন কিছু গালিগালাজ করবে, অর্থাৎ দ্বন্দ্বটা আরো বাড়িয়ে ফেলবে গোবিন্দের সঙ্গে, মানে লড়াই বা যুদ্ধ, আর যুদ্ধ হলেই বিনাশ হবে, তো অধোগতি হবে। তো এই সমস্ত চিন্তা করে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র চাচ্ছেন যে ইন্দ্রের ক্রোধটা হোক, এবং ক্রোধ হলে সে যত বাড়াবাড়ি তার ক্ষমতার প্রয়োগ করুক বা অপব্যবহার করুক, এবং তার ফলে সে তাকে আমি বুঝিয়ে দেবো যে তোমার ক্ষমতাটা কত সীমিত, তার দর্পটা চূর্ণ হবে। এটা গোবিন্দ মনে মনে ঠিক করেছেন। যাই হোক, এদিকে যখন সবাই ব্রজধামে এই গিরিরাজের কাছে সবাই পুজো নিয়ে যাচ্ছে, ইন্দ্র মহারাজ দেখছেন এবারে আমার তো পুজো অর্চন কিছু আসছে না, কি ব্যাপার? অনেক অপেক্ষা করে সেবকদের অনুচরদের মাধ্যমে খোঁজ খবর যখন নিল, তোমরা দেখো তো এখনো কেন আমাদের এই সেবা পুজোটা আমার এলো না? এই তখন তারা খোঁজ নিতে গিয়ে দেখছে চারদিকে কি না ব্রজবাসীরা সবাই ওখানে চলে গেছে। কোথায়? গোবর্ধনে। এই তখন সেই খবর এসে ইন্দ্র মহারাজকে তারা জানালো যে মহারাজ, আপনার এই পূজা সেবা কিন্তু আর আসবে না, চিরতরে এটা বন্ধ হয়ে গেল। কে কিভাবে বন্ধ করলো না, ওই যে যাকে আপনি বলতেন গোয়ালার ছেলে, ওই গোয়ালার ছেলে এখন এদেরকে নিয়ে সবকে নিয়ে মাতামাতি করছে। এই বলে ইন্দ্র শুনেই অত্যন্ত রুষ্ট হলো এবং ক্রোধান্ধ হয়ে তাদেরকে আদেশ দিল যে এত বড় স্পর্ধা, যাও তোমরা নিজেকে আক্রমণ শুরু করো, বিরাট আক্রমণ করে দাও। এই বিরাট আক্রমণ, যেমন গোকুল বলে কিছু না থাকে, একবার ভাসিয়ে দাও, মহাপ্রলয়ের মতো আক্রমণ। তো তাই করেছিল। ইন্দ্র নিজেও বলে চলো আমিও যাচ্ছি, তাদেরকে আগে পাঠিয়ে দেয়। তারা ভারী ভারী অস্ত্র বজ্র আদি নিক্ষেপ করে। এদিকে সেই মতো অবস্থায় ব্রজবাসীরা সকলে ত্রাহি ত্রাহি করে তারা বিপদ দেখে ছুটছে গোবিন্দের কাছে, কৃষ্ণের কাছে। কৃষ্ণ তুমি রক্ষা করো, তুমি তো বলেছিলে, দেখো আমরা বলেছিলাম না যে ইন্দ্র আমাদের প্রতি রুষ্ট হবে। আর কৃষ্ণ মনে মনে হাসছে যে হ্যাঁ আমি ওটা দেখ, আমি তো জানি, আর ওটাই তোমাদেরকে দেখাতে চাই যে তোমাদের কেউ কিচ্ছু করতে পারবে না, আমি তো সহায় রয়েছি।
তো এই বলে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন, বেশ ঠিক আছে, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা সবাই এসো, আমি দেখছি। নিজে বাম হাতে করে কুড়ি আঙ্গুলে গিরি গোবর্ধনকে তুলে ধারণ করলেন অনায়াসে অবলীলাক্রমে, এবং তিনি মধুর মধুর বংশী বাদন করছেন। আর ব্রজবাসী সবাই চলে এসেছেন তার তলায়, তাদের গাভী গোবৎস সমস্ত গরু বাছুর নিয়ে তারা সেখানে চলে এসেছেন। মহা আনন্দ, এখানে ভোজনাদি হচ্ছে, আর গিরিকে ধারণ করে কৃষ্ণ দাঁড়িয়ে আছেন। তো এইভাবে সাত দিন আক্রমণ করেও, প্রবল বজ্র নিক্ষেপ, ভারী আক্রমণ, এভাবে করেও কিছু ক্ষয়ক্ষতি করতে পারেনি ইন্দ্র, কেননা মাথার উপরে ছাতা ছিল। এই ছাতাটা হলো গিরি গোবর্ধন। যা যাদের মাথার উপরে ছাতা রয়েছে তাদের যেমন রোদ জল বৃষ্টি লাগে না, ঠিক সেই রকম এখানে এই গিরি গোবর্ধন স্বরূপ ছাতা ছিল, যার জন্য ইন্দ্রের বজ্র ছিটকে চলে যাচ্ছে, ফেল হচ্ছিল। ভগবান এইভাবেই রক্ষা করছেন। তো ঠিক সেই রকম এই ক্ষেত্রে আরেকটা কথা না বললেই নয় যে যাদের মাথার উপরে ছাতা, মানে যাদের আশ্রয় হয়েছে, কি আশ্রয়? চরণে আশ্রয় বলে। কার চরণে? শ্রীগুরু চরণে। তাই যাদের মাথার উপরে গুরুচরণ রয়েছে, গুরুদেবের চরণ যদি এখানে থাকে তাহলে আমার উপরে আঘাত আসার আগেই কোথায় আসবে? গুরুচরণ। কিন্তু গুরুচরণ হচ্ছে এত বড় বস্তু বা ভারী বস্তু, যেমন ইন্দ্রের বজ্র ফেল করে যাচ্ছিল যখন কৃষ্ণ গোবর্ধন ধরে রাখেছে রেখেছে ছাতার মতো, ঠিক সেই রকম ভাবে গুরুচরণ, গুরু হচ্ছেন ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, সাক্ষাৎ হরিত্বেন সমস্ত শাস্ত্র রুক্তস্তথা ভাব্যতে সাধবী, কিন্তু প্রভুর যে প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দ, যিনি সাক্ষাৎ শ্রী অভিন্ন শ্রীহরি, শুধু লীলাটার ভেদ রয়েছে। ভগবান থেকে তিনি কোনো অংশে কম নন, আলাদা নন, কিছু নন। তবে আমরা মনুষ্য মূর্তিতে দেখি মনুষ্য রূপে আমরা ওইরকম শরীর প্রাপ্ত হয়ে রয়েছে, ওই জন্য অনেক সময় এটা আমাদের ভাবতে কঠিন হয়, বা যতই আমরা বলি চেষ্টা করি কিন্তু আমাদের মনের মধ্যে এদিক ওদিক চলেই আসে। এবং এটাও বিচিত্র কিছু না, এটা স্বাভাবিক। এটা গুরুপাদ পদ্ম জানেন, আবার ভগবান শ্রীকৃষ্ণও জানেন। কৃষ্ণকেই মূর্ত বুদ্ধি করছে, হম এত এত লীলা দেখানোর পরও তো তাতেও মূর্ত বুদ্ধি সহজে সবার যাচ্ছে না, ভুল ভেবে ফেলছে। তো সুতরাং মহাপ্রভুর সময় রয়েছে, তাই শ্রী গুরুপাদ প্রভু যে এসেছেন এটা আমার আপনার কারো দোষ নয়, এটা যোগমায়া কর্তৃক সম্পাদিত হয়। যে যতই বলুন আমি গুরুকে মানি, আমি ভগবান বলে, এইসব আজকাল ইউটিউবে আপনার পোস্ট অনেকেই করেন, আমার গুরুদেব প্রাণ সর্বস্ব, আমার গুরুদেব সব, আমি গুরুদেবের জন্য সব করতে পারি। ভাই, এগুলো যারা একনিষ্ঠ সেবক, যারা সেই স্তরে আছেন তারা জানেন যে ওই বলাটার এক পয়সা দাম নেই। মাফ করবেন, হয়তো আপনারা মনক্ষুণ্ণ হবে আপনাদের। আমাদের গুরুনিষ্ঠ ভক্ত বৈষ্ণব ছিলেন বা আছেন, হম তখন কথাটা বলতেন অনেক প্রারম্ভিক প্রাথমিক দিকে, তখন আমরা সাদা কাপড়ে, অনিরুদ্ধ আমার গুরুদেব অনিরুদ্ধ দাস ব্রহ্মচারী বলতেন, তো তখন এই নাম, তো উনি বলতেন, অনিরুদ্ধ প্রভু জানেন তো এই যে এত এত ভক্ত দেখা যাচ্ছে না মঠে, কিন্তু যদি একটা এখনই ঢিল পাটকেল পড়ে বা একটা বোম পড়ে, তাহলেই কিন্তু আর গুরু ভক্তদের খুঁজে পাওয়া যাবে না। তখন আমাদের রায়পুরে টাইপের মঠ ছিল, সেই ঝামেলা হওয়ার আগের কথা। তো উনি বললেন আমি তো মায়াপুরে ছিলাম, এই এক্সপিরিয়েন্সগুলো আমার খুব আছে, আমি খুব দেখেছি। অর্থাৎ এমনিতে তো অনেকেই আছে না, সুখের সময় অনেকেই বন্ধু হয় কিন্তু বিপদে কেউ নয়। তো যখন মঠে মন্দিরে একটু কিছু দেখে তখন বলি বাবা এই এত পুলিশ আসছে, এত ঝামেলা হচ্ছে, প্রভুদের এই হলো, প্রভুকে ধরে নিয়ে যাবে মহারাজদের এই, আমি আর থাকবো না। হম তো এরকমটা হয়ে যায়। তাই এত এত যে ইউটিউবে যে আমরা পোস্ট বা সোশ্যাল মিডিয়াতে আমরা দিচ্ছি, দেখায় আমরা ভক্ত হয়ে গেলাম গদগদ বিরাট, এটা আসল ভক্তির ব্যাপার এটা নয়, মাফ করবেন নিকট সত্য কথা বলার জন্য। আসল ভক্তি যেদিন হয়ে যাবে সেদিন গুরুপাদ পদ্ম পাঠে যে বলছেন ওই লালাবাবুর কথা, তিনি বিষয় সম্পত্তি এত থাকা সত্ত্বেও তিনি তার কি বলবো জমিদারি সব ছেড়ে ছুড়ে দিয়ে বেরিয়ে গিয়েছিলেন। সবই প্রায় কিছু সামান্য রেখে বাকি ভগবানকে। আমাদের গুরুনিষ্ঠ ভক্ত ডাক্তারবাবু ছিলেন সুধাংশু কুমার মিত্র মহাশয়, তো খুবই গুরুনিষ্ঠ সেবাপ্রাণ ছিলেন। তিনিও জীবনের অনেক দিয়ে তিনি তার গুরু সেবা, প্রভু সেবা, মঠের সেবা, আমার গুরুপাদ পদ্ম সেবা করেছেন। আমি নিজে প্রত্যক্ষদর্শী এবং শ্রবণ করেছি, তাই কথাটা বলছি। শেষে তার কোনো আত্মীয় এসেছিল দেখা করতে, আমাকে বলছেন এই দেখো আসছে, কিছু চাইবে, আর দিচ্ছি না। ঠিক যেই না প্রণাম করেছে বললেন কি না এ কিছু টাকা, বলে না আর নয়, তোমাদের অনেক দিয়েছি, আর চাইবে না। জীবনে তিন ভাগ উপার্জনের যে তিন ভাগ তোমাদেরকে দিয়েছি, এক ভাগ রয়েছে, এটা আমার গুরু সেবা প্রভু সেবা করতে দাও। এবং তিনি সেইভাবেই গুরু সেবা প্রভু সেবা করেছিলেন। মঠ মন্দিরে শ্রী গুরুপাদ পদ্মের কাছে গুরু সেবক ভৃত্য হিসেবে আমাদের নামেও এইভাবে তিনি কিন্তু সেগুলো অর্পণ করে দেহান্তের আগে অর্পণ করে দিয়েছিলেন। এরকম আজকের দিনে সবাই খুঁজে পাবেন বলুন যে আমি আর কিছু দেবো না পরিবারের আত্মীয় স্বজন, এখন সবাই ফেসিলিটি নেওয়ার জন্য অনেকেই করবে, আমি মঠবাসী নাই হয়ে যাব, আমার যা আছে আমার ভাইপোরা পাবে, আমার ছেলেরা যদি থাকে তাহলে তারা পাবে, আমার এই শোন কে হয়তো মায়ের জায়গাতে রয়েছেন, আমি মঠে চলেছি মঠেই থাকবো, এগুলো তোরা রাখ। মঠে এসে বললেন আমার কিছু নেই। কিন্তু সব সেবক ভক্তরা এরকম হয় না, যারা একনিষ্ঠ তারা কিন্তু ওই দিকেই ফাঁকিটা দেয়, ফাঁকিটা দেয় বলে আমার কিছু নেই, আর এইদিকে মানে গুরু গোবিন্দকে তারা সব অর্পণ করে দেয়। আমাদের কোনো চাহিদার জন্য বলছেন, আমরা তো সব ছেড়ে ছুড়ে এসেছি, আপনারা আমাদের আর কি দেবেন, কার কতটুকু দেওয়ার আছে? গুরুপাদ পদ্মে যে দেওয়া দিয়েছেন বা তার কাছে যা আছে, এর চেয়ে বড় বস্তু আর কিছু হয় না। আমরা তারই অনুসন্ধানে রয়েছি। চৈতন্য রিসার্চ আমাদের গুরুপাদ পদ্ম পদ্ধতিটি শিখিয়েছেন, শেখাচ্ছি। আসুন অন্নকূটে এইভাবে indrer darpa churna করেছিল। যজ্ঞ ভোগ্য যজ্ঞ ভঙ্গ শুনি কোপ কইল দেবরাজ, কে হয় গোয়ালা জাতি করে হেন কাজ। এরপরে খুব একবারে যজ্ঞ ভঙ্গ হয়েছে শুনে ইন্দ্র খুব রুষ্ট হলো, প্রবল আক্রমণ করলো। ইন্দ্র তখন অনেক গালিগালাজ করেছিল কৃষ্ণকে, যদিও এগুলো শাস্ত্রে ব্যাখ্যা করছেন এই গালিগালাজ নয়, গালিগালাজ করতে গিয়েও তার মুখ দিয়ে স্তুতি হয়ে যাচ্ছে, এটাই ভগবানের ইচ্ছে। যাই হোক, পরে তার অনুচরদেরকে ফিরিয়ে পাঠিয়ে দিল, তোমরা ফিরে যাও, আমি দেখছি ব্যাপারটা, মানে একটা সবারই মান সম্মান প্রেস্টিজের ব্যাপার আছে তো, এই জন্য তাদেরকে পাঠিয়ে দিয়ে গোপন পথে গিয়ে ইন্দ্র ক্ষমা চাইল। সেই স্থানটি রয়েছে। তো আপনাদের বৃন্দাবনে ব্রজধামে এতটুকুই আমি দর্শন করাতে পারছি, দর্শনের শেষ নেই। সারা জীবন যদি আমি এরকম দর্শন করে করে ঘুরে ঘুরে বেড়াই, ব্রজধাম ব্রজ চুরাশি শেষ করতে পারবো না। বৃন্দাবন ধাম অপার হে জপিজা রাধে রাধে। এই বলে সুন্দর যোগ্য ভোগ্য শুনিয়া কপিল সুরপতিতে এ কারণে গোকুলে এতই দুর্গতি। গোকুল আকুল দেখি প্রভু দয়াময় কেমন যুগতি কৃষ্ণ ভাবিল হৃদয়, গোকুল রাখিব ইহা কত বড় কাজ, হেন করি যেন দর্প ছাড়ি দেব রাজ। বলেন গোকুলকে রক্ষা করবো এটা আমার কাছে বিরাট কিছু নয়, কিন্তু আমাকে এমন একটা ব্যাপার মানে কাজ করতে হবে যেন যেন indrer darpa churna হয়েছে। এই জন্য গোবর্ধন ধারণ করে তারপরে indrer darpa churna করেছিলেন। এইভাবে ইন্দ্র নিজের ভুল বুঝতে পেরে এসে গোপন পথে এসে তার কাছে ক্ষমা চাইলেন ভগবানের কাছে। ভগবান বলেন, দেখো ইন্দ্র, তুমি এই সমস্ত জিনিসগুলো নিয়েছো, আমার পুজোটা নিয়ে নিয়েছো বলে তোমার প্রতি আমার রাগ হিংসা হচ্ছে না, আমি সেরকম বস্তু নই, কিন্তু তুমি যে বিপদগামী হচ্ছিলে তাই তোমার ভুলটা ভাঙিয়ে দিয়ে ঠিক পথে রেখে দিতে চাই। তুমি অহংকারী হয়ে না, তুমি যে এত স্ফীত অহংকারী হয়েছিলে, অহংকারী স্ফীত, তার সেই ভুলটাই তোমার ভাঙিয়ে দিচ্ছি। তোমাকে তো আমিই বসিয়েছি, আমিই দায়িত্ব দিয়েছি, আমার জন্যই তোমার লোকে এত পুজো অর্চনা দিয়ে যেটুকুই দিচ্ছে করছে আমার জন্য, আর সেই তুমি আমাকে ভুলে গিয়ে আমার সঙ্গে তুমি পাল্লা দিচ্ছ, তাদেরকে তুমি পেরে উঠবে? এই জন্য তোমার অজ্ঞানতা, অজ্ঞান অন্ধ আমি দূর করে দিলাম, অহংকে আমি চূর্ণ করে দিলাম, যাও, আর তোমার প্রতি আমার বলার কিছু নেই। তুমি আবার নিজে সেই ভুলটি সংশোধন করে তোমার যথাযথ স্থানে স্থিতি থেকে তুমি আবার তোমার কার্য চালাও, এটাই আমার তোমার প্রতি কৃপা আশীর্বাদ নির্দেশ। এই বলে ইন্দ্র যখন ক্ষমা চেয়েছিল, ভগবান ক্ষমার সাগর, করুণার সাগর, দোষ দেখেন না, তিনি আবার ক্ষমা কৃপা করে দিলেন। তো ইন্দ্রের দর্প চূর্ণ করলেন, যজ্ঞ ভঙ্গ করলেন। এই হলো গিরি গোবর্ধনের সংক্ষিপ্ত কিছু কথা। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধের চব্বিশ পঁচিশ অধ্যায় থেকে আমরা কিছু আলোচনা করলাম। এখন আমি বৃন্দাবনেই রয়েছি। আপনাদের সকলকে বৃন্দাবন ধাম থেকে annakut উৎসবের giri gobardhan, gobardhan puja, গিরিরাজের কৃপা আশীর্বাদ জানাই এবং সকলের কাছে আমি আপনাদের কাছ থেকে আমি শুভেচ্ছা শুভ আশীর্বাদ প্রার্থনা করে আমাকে এই শুভেচ্ছা শুভ আশীর্বাদ করবেন, আমি যেন জন্ম জন্ম শ্রী গুরুপাদ পদ্মের আনুগত্য থেকে তার হৃদয়ের ধন বিশুদ্ধ যে হরিভক্তি সেটা যেন আমি উপলব্ধি করতে পারি এবং সেই পথ ধরে চলতে পারি এবং আমার আরাধ্য শ্রী গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির সেবা নিয়ে যেন আমি জন্ম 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 থাকতে পারি। আজকের এই বিশেষ দিনে আপনাদের সকলের কাছে এই শুভেচ্ছা শুভ আশীর্বাদ প্রার্থনা করে আমি আমার আলোচনায় বিরতি দেবো। তবে তার আগে আপনাদের বাইরেটা একটু দর্শন করিয়ে দিই। আমি আরেকটা ভিডিও আলাদা করে করেছি, কিন্তু জানি না আমার মোবাইলে অতটা স্পেস নেই, তাই জয়েন করতে পারবো কিনা, ওই জন্য এটা একটু আলাদা করে দেখিয়ে দিচ্ছি। ভালো থাকুন সকলে, হরে কৃষ্ণ, রাধে রাধে।
খুব বড় মন্দির, খুব সুন্দর মন্দির। আমরা যখন ভক্তদেরকে নিয়ে এসেছিলাম, সবাইকে তো এত ভক্তদেরকে নিয়ে এগুলো তো আসা যায় না, অনেক সুন্দর সুন্দর দর্শনীয় আছে, আর অত সময় থাকে না, আর তারাও এত দর্শন করে করে আনন্দে একবারে অস্থির, আবার ক্লান্ত হয়ে পড়েছে। তো সুতরাং অনেক দর্শন, বৃন্দাবন একবার দর্শনের নয়, বার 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 বৃন্দাবন মে আতে রহে না, রাধে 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 গাতে রহে না। বলো শ্রী রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, annakut mahotsab কি জয়, শ্রী রাধা দামোদর জিউ কি জয়, শ্রী দামোদর ব্রত নিয়ম সেবা কি জয়, নিয়ম সেবা ব্রত পালনকারী ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দী হরি হরি বল।